তোমাদের সামনে আজকে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে কি লিখছে, একটি অক্ষের সাপেক্ষে ঘূর্ণায়মান বস্তুর গতিশক্তির রাশিমালা বের করো। তো আমরা লিখে ধরি ধরি কোনো অক্ষের সাপেক্ষে ঘূর্ণরত কোনো দৃঢ় বস্তুর কণাসমূহের ভর যথাক্রমে M one, M two, M three এবং উক্ত হতে কণাগুলোর দূরত্ব R one, R two, R three dot dot এবং কণাগুলোর রৈখিক দ্রুতি যথাক্রমে V one, V two, V three হলে আমরা লিখতে পারি, আমরা জানি এম ওয়ান ভরের কণার ঘূর্ণন গতিশক্তি E equal half M V square. এটা হলো এম ওয়ান ভরের কণার ক্ষেত্রে। আবার এদিকে আমরা কি জানি, ভি সমান হাফ এম ওয়ান, ভি সমান কি জানি আর ওমেগা। আবার এম টু ভরের কণার ঘূর্ণন গতিশক্তি এটা হচ্ছে ই ওয়ান, এটা হবে E two, half M two V two square, half M two V এর মান হচ্ছে আর ওমেগা। এখানে আমরা লিখতে পারি হাফ এম ওয়ান স্কোয়ারটা সব জায়গায় গুণ করে দিই আর স্কোয়ার ওমেগা স্কোয়ার, এখানে half M two R square omega square. এভাবে আমরা এভাবে প্রত্যেক কণার গতিশক্তি নির্ণয় করে নির্ণয় করে যোগ করলে মোট ঘূর্ণন গতিশক্তি পাবো আমরা, গতিশক্তি পাওয়া যাবে পাওয়া যাবে। সুতরাং মোট ঘূর্ণন গতিশক্তি ই সমান E one plus E two plus E three plus dot dot dot. আমরা ই ওয়ানের মান কি পেয়েছিলাম? Half M one R one R sorry এখানে ওয়ান হবে R one square omega square. আর ই টু এর মান পাইছি half M two R one square সব R two square omega square. এইগুলোর মান আমরা এখানে বসাবো। Half M one R one square square plus half M two R two square square plus half M three R three square omega square plus dot dot. দেখো এখানে কি কমন যায়, হাফ চাই common omega square, half omega square থেকে হাফ ওমেগা স্কোয়ার কমন নিব। এগুলিকে আমরা এখন সামেশন দিয়ে M one R one square half, এটা সমান জানি আমরা আই, ইহাই নির্ণেয় গতিশক্তি রাশিমালা।